Gulbadin Naib আফগানিস্তানের 33 বছর বয়সী অলরাউন্ডার আইপিএল খেলেনি কখনোই। অন্যান্য ফ্র্যাঞ্চাইজি লিগেও ঠিক তেমন একটা সুযোগ পায় না, এমনকি জাতীয় দলেও অনিয়মিত। এমন এক অলরাউন্ডারকে অস্ট্রেলিয়ার মিচেল মার্শের বদলি হিসেবে দলে নিল দিল্লি ক্যাপিটালস। গুলবাদিন নাইবকে 50 লাখ রুপিতেই কিনে নিয়েছে দল। আইপিএলে এবারে মাত্র 4টি ম্যাচ খেলেই চোটে পড়েছেন মিচেল মার্শ। হ্যামস্ট্রিংয়ের চোটের কারণে চিকিৎসা করাতে নিজের দেশে চলে গিয়েছেন তিনি। আসন্ন টি-20 বিশ্বকাপে অস্ট্রেলিয়ার নেতৃত্ব দেবেন তিনি। তাই অস্ট্রেলিয়ার অলরাউন্ডারকে নিয়ে কোনো ঝুঁকি নেয়নি অস্ট্রেলিয়ার ক্রিকেট বোর্ড, যার কারণে তার পরিবর্তে দলে নেওয়া হয়েছে আফগানিস্তানের অলরাউন্ডারকে। গুলবাদিন আফগানিস্তানের হয়ে এখন পর্যন্ত 82টি ওয়ানডে, 65টি টি-20 ম্যাচ খেলেছেন। ওডিআই ক্রিকেটে 5টি অর্ধশতক সহ 1231 রান সংগ্রহ করেছেন তিনি। সেই সঙ্গে উইকেট নিয়েছেন 73টি। আন্তর্জাতিক টি-20 ক্রিকেটে 3টি অর্ধশতক সহ 807 রান সংগ্রহ করেছেন। সেই সাথে উইকেটও নিয়েছেন 26টি। এখন দেখার বিষয় তিনি কোনো ম্যাচ খেলার সুযোগ পায় কিনা।